গাড়ি কিনছি যে তাও মনে করেন যে ভালো কিছুদিন হয়েছে। শোরুমের লোকেরা বইলা দিছিল যে তিন হাজার কিলো চলার পর একটা সার্ভিসিং দিতে, সেই লক্ষ্যে চলে আসলাম ঘাটাইল ইয়ামাহা শোরুমে আর কচি করে গাড়িটাকে সার্ভিসিং করে নিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবারও নতুন একটি ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ব্লগটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের ব্লগটি হচ্ছে আমি মোটরসাইকেল কিনছি অনেকদিন যাবত হয়, প্রায় তিন মাসের কাছাকাছি হয়ে গেছে। তো একটা সার্ভিসিং দেওয়া দরকার, প্রায় তিন হাজার কিলো চালায় ফেলছি। তিন হাজার কিলো চালানোর শেষে একটা সার্ভিসিং দিতে বলছিল। আমার বাইক সার্ভিসিং করার লক্ষ্যে আমি বের হয়ে পড়ছি ঘাটাইলের উদ্দেশ্যে। ওয়েদারটা বেশ ভালোই, রোদও না, আকাশ মেঘাচ্ছন্ন, আবার বৃষ্টিও না, মানে মাঝামাঝি ওয়েদার আর কি। প্রায় এখন আমরা গোপালপুরের কাছাকাছি আছি। আর আমাদের গোপালপুরে একদিন দুই দিন, দিনে এক দুইবার তিনবার এরকম যাওয়া হয়। সত্যি বলতে আমার বাইক বিষয়ে কোনো এক্সপিরিয়েন্সই নাই, জাস্ট বাইক কিনছি তখন থেকে চালাই ইয়া করি, তো সার্ভিসিং অনেক অনেক ইয়া হবে, ওইগুলো আসলে এই ধারণা নাই, আস্তে আস্তে সব ধারণা হয়ে যাবে, নতুন তো এই আর কি। আমরা এখন বর্তমান ঘাটাইল আছি আর ঘাটাইল ইয়ামাহা শোরুমে এসে পড়েছি আমাদের বাইক সার্ভিসিং করতে। বাইক কেনার পরে যে এত প্যারা এটা আগে জানতাম না, এই কাগজপাতি এই ওইটা নিয়ে দৌড়াদৌড়ি, ওই ওইটা নিয়ে দৌড়াদৌড়ি, তো এখন একটা সার্ভিসিং দিয়ে দিলেই মনে হয় আর দৌড়াদৌড়ি করা লাগবে না। সবাই বলতেছিল যে বাইক কবে মডিফাই করবেন, কবে মডিফাই করবেন, তো সার্ভিসিংটা শেষ হওয়ার সাথে সাথে মডিফাই করে ফেলবো ইনশাল্লাহ, কিছুদিনের ভিতরে মডিফাই করে ফেলবো। আর গাড়িতে টুকটাক মডিফাই না করলে ভালো লাগে না, তো মডিফাই করা লাগবেই। কি আজব এক কারবার, এত টাকা দিয়ে গাড়ি কিনলাম, সেই গাড়ি এখন আবার খুলে ফেলতেছে, এটা কি মানা যায়? এটা কোনো বিষয়? এটা কোনো বিষয় হইলো? এদিক দিয়ে গাড়ির সার্ভিসিং এর কাজ দেখতে দেখতে বোরিং লাগতেছিল, তো এদিক দিয়ে শোরুমের এক মামা এসে আমাদেরকে ইয়া দিল, কফি দিল, বললো কফি খান ভালো লাগবে, মনটা ফ্রেশ হয়ে যাবে। আর মুক্তার কফি খাইতেছে আর বলতেছে ভাই তোমার বাইক তো শেষ, এদিক দিয়ে খুইলা মিলা শেষ করে হালাইছে। গাড়ি কেনার সময় শোরুমের লোকেরা বইলা দিছিল যে প্রত্যেক এক হাজার কিলো পর পর মোবাইল চেঞ্জ করা লাগবে, তো সেই লক্ষ্যে আজকে আমি মোবাইলটা চেঞ্জ করে নিলাম। এদিকে মোবাইল চেঞ্জের পাশাপাশিও আমার বাইকের ইঞ্জিন কুলার অয়েলটাও চেঞ্জ করে নিলাম।
কপি দিবেন, একটা কপি একটা কপি দিবেন, চার কপি ছবি দিবেন, ভোটার আইডি কার্ডের ফটোকপি দিবেন, আর হচ্ছে আপনার এনআইডি যারা রেজিস্ট্রেশন করা মোবাইল নাম্বার দিবেন।
আর হলো আপনার পঁচিশ হাজার টাকা না?
হ্যাঁ,
দশ বছর।
ওটা কি একবারে পে করতে হয় নাকি ধাপে ধাপে?
হ্যাঁ, একবার।
মানে আমি ডকুমেন্ট প্লাস টাকা আপনার কাছে দিয়ে গেলে পরে কাগজ রেডি হলে আপনি।
দীর্ঘ চার পাঁচ ঘন্টা বইসা থাকার পর মোটামুটি সার্ভিসিং এর কাজ শেষ। এত সময় লাগে বাবারে বাবা, আগে জানতাম না। আপনারা একটু কষ্ট করে কমেন্ট বক্সে বইলা দেন যে আমার গাড়িতে কি কি মডিফাই করলে গাড়িটা ভালো লাগবে, তো একটু কষ্ট করে কমেন্টে বইলা দেন। বৃষ্টি হওয়ার কারণে রাস্তায় প্রচুর ময়লা থাকার কারণে গাড়িতে প্রচুর ময়লা জমছে, তাই শোরুমের মামারা উড়াদুরা গাড়িটারে গোসল করায় দিব। যারা এতক্ষণ যাবৎ কষ্ট করে আমার ব্লগটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরও এইরকম ভালো ভালো ব্লগ দেখতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। Thanks for watching this blog.